ওইদিক যা। আমার জানা মতে ইউরোপে যাওয়ার জন্য যত লোক আপনার একের পর এক দিন, একের পর এক মাস, একের পর এক বছর মানে ধৈর্যের সাথে অপেক্ষা করতে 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 ক্লান্ত হয়ে গেছে,
হ্যাঁ। মাইক হ্যালো, মাইক মাইক
তাদের জন্য আসলে সমবেদনা ছাড়া আমার কোনো কিছু বলার নেই। তবে অবশ্যই বলবো, যারা ইউরোপে যেতে চান তাদের সঠিক একটা মাধ্যম প্রয়োজন।
হ্যাঁ
হ্যাঁ, সঠিক একটা মাধ্যম যদি না থাকে তাহলে আপনি যত বছরই অপেক্ষা করেন না কেন, যত দিন অপেক্ষা করেন না কেন, যত টাকাই নষ্ট করেন না কেন, যতই ধৈর্য ধরেন না কেন, আপনি ইউরোপে যেতে পারবেন না।
হ্যাঁ, না না না,
ইউরোপে যাওয়ার জন্য আপনার চাই সঠিক একটা এজেন্সি এবং সঠিক একটা গাইড, সঠিক পরামর্শ, সঠিক মাধ্যম এবং সঠিক ডকুমেন্টস।
আপনাদের মাথা কি হয়েছে? এই
আসলে আপনাদের কি বলবো, আমি ইউরোপে যাওয়ার জন্য ইউরোপের অনেকগুলো দেশে ট্রাই করি, সেটা আপনারা জানেন। আমার যে ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখেছেন যারা, তারা সবাই অবগত আছেন আশা করি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন ইউটিউবে, আমি ইউটিউবে ভিডিও করতাম এক সময় মন্টিনেগ্রো নিয়ে, মন্টিনেগ্রো, সার্বিয়া, এইসব নিয়ে আমি অনেকের হেল্প করেছি। আসলে এখন অতটা সময় দিতে পারি না, নিজের কর্মব্যস্ততা, জীবন নিয়ে ব্যস্ততা, সংসার, সকল কিছু নিয়ে আমি এখন ব্যস্ত থাকার কারণে ওইভাবে আপনাদের সময় দিতে পারি না। তবে আমি বাস্তবতার সম্মুখীন হয়েছি অনেক। আপনাদের কি বলবো, আমি আপনাদের আগে প্রতিটা ভিডিও আমি যখন আপলোড করতাম আপনাদের বিভিন্ন নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করতাম। অ্যাকচুয়ালি একটা সময় মন্টিনেগ্রো অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, ওয়ার্ক পারমিট ভিসাগুলো বন্ধ করে দেয়। পরবর্তীতে আমরা হতাশ হয়ে যাই। হতাশ হয়ে পড়ার পর এক এক দিন এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ি। কেউ আপনার ওইখান থেকে ফাইল তুলে সার্বিয়া, মন্টিনেগ্রো থেকে ফাইল তুলে সৌদি আরব, মালয়েশিয়া, বিভিন্ন জায়গাতে ছড়ায় ছিটায় যায়। তবে কিছু লোক এখনও ইউরোপের নন সেনজেনে যাওয়ার জন্য এখনও ট্রাই করতেছে, এখনও অপেক্ষা করতেছে, তবে যাওয়ার কোনো ওয়ে খুঁজে পাচ্ছে না। তাদের জন্য আজকের এই ভিডিওটা পুরো দেখেন, আমি আপনাদের সকল কিছু খুলে বলি এবং আপনারা যদি এইভাবে ট্রাই করেন অবশ্যই নিজে নিজে পারবেন এবং কম খরচেই আপনি ইউরোপের নন সেনজেন দেশে এসে আপনি নিজে সেটেল হওয়ার সুযোগ পাবেন। আমি অ্যাকচুয়ালি বর্তমানে আছি শ্রীলঙ্কাতে। আমি শ্রীলঙ্কাতে বর্তমানে যে হোটেলটা আছি, এই হোটেলটার নাম হচ্ছে সাবাকাইয়া। এই হোটেলের আপনার মেজোতে, আমি আমার রুমে না, রুমের বাইরে মেজোতে, এখানে আপনার ওয়াইফাই নেটটা এখানে ভালো পাই, এই জন্য এখানে আসছি। এখান থেকে আমি কয়েকজনের সাথে ফোনে কথা বলে তারপরে চিন্তা করলাম এখানে একটা ভিডিও শ্যুট করি। আসলে অ্যাকচুয়ালি হচ্ছে আমি শ্রীলঙ্কায় এখন শ্রীলঙ্কাতে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি এর আগে আপনারা অনেকেই জানেন যে এর আগে আমি ট্যুর করছি আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্ডিয়া, এগুলো আমার ট্যুর করা হয়েছে। এখন আমি শ্রীলঙ্কাতে আসছি আমার এক ফ্রেন্ডকে সাথে নিয়ে, ওরে আমি আবার এখান থেকে মালয়েশিয়া যাবো, মালয়েশিয়া ওরে রেখে তারপরে আমি ওইখানে মালয়েশিয়াতে আমি কয়েকটা এম্বাসি ডেট নেওয়া আছে। অ্যাকচুয়ালি আপনার একটা বিষয় জানেন না, কানাডা ট্যুর ভিজিট ভিসার জন্য আমি 3 মাস আগে ফিঙ্গার দিয়েছি, এখন পর্যন্ত আমার ফাইল পেন্ডিংয়ে রাখা হয়েছে। এবং হংকং ভিজিট ভিসার জন্য আমি প্রথমবার রিজেক্ট হওয়ার পর দ্বিতীয়বার অ্যাপ্লাই করে এখন পর্যন্ত পেন্ডিংয়ে আছি, রেজাল্ট আসে নাই।
এই যে হোটেল ইয়া হোটেল
আর বর্তমানে আমি এখানে শ্রীলঙ্কা থেকে আমার প্ল্যান আছে আমি মালয়েশিয়াতে যাব।
এই হোটেল।
মালয়েশিয়াতে যাওয়ার পরবর্তীতে মালয়েশিয়া আমার আজারবাইজান এম্বাসি ডেট নেওয়া আছে, ওইখানে আমি নিজেই ডেট নিয়েছি। আর টোটাল ডকুমেন্টস যা যা আজারবাইজান এম্বাসিতে আপনার আমার ভিসার জন্য ডকুমেন্টস প্রয়োজন, ওগুলো আমি টোটাল ডকুমেন্টস আমি নিজে নিজেই একেবারে আপনাকে কি বলবো, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সটা পর্যন্ত আমি নিজে অ্যাপ্লাই করে অনলাইনের মাধ্যমে ওইটা আপনার কালেক্ট করছি। কালেক্ট করে তারপরে আমি এই যত ডকুমেন্টস ওইখানে প্রয়োজন সকল কিছু এখানে ফাইল করে ওইখানে জানি আমি মালয়েশিয়াতে আপনার ফটোকপি করতে গেলেও অনেক টাকা বিল আসবে, তাই বাংলাদেশ থেকে আমি সকল কিছু ডকুমেন্টসগুলো 4টা 5টা ফাইল করে ওইখানে নিয়ে আসছি, ক্যারি করতেছি। এগুলা নিয়ে আমি প্রথমে আজারবাইজান এম্বাসি অ্যাপ্লাই করব। আমি আপনাদের আরেকটা কথা বলি, আমি
হোটেল
মলদোভা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছি। ইনশাল্লাহ দোয়া করবেন যেন মলদোভার ভিজিট ভিসাটা হয়ে যায়। এবং ওইখান থেকে আমি আজারবাইজান থেকে জর্জিয়া এম্বাসিতে এই সাবমিট করব, ফাইল সাবমিট করব এবং ফেস করব। জর্জিয়া থেকে আর্মেনিয়াতে অ্যাপ্লাই করব। আর্মেনিয়া যাওয়ার জন্য যদি আর্মেনিয়ার ভিসা হয় আর্মেনিয়াও যাবো ইনশাল্লাহ। এবং পরবর্তী নেক্সট টার্গেট আরও কয়েকটা কান্ট্রি আছে, আমি সেগুলো আপনাদের পরে বলবো। এবং ওইখানে কিছু আমাদের বাংলাদেশি ভাইদের সাথে আমার কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, আমি কথা বলছি যে ওইখানে ভিজিট ভিসায় গিয়ে কী করা যায়, কীভাবে ওইখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায়, এবং কি একজন লয়ারের সাথে কথা বলছি যে ওইখানে কি HILM দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা, আমি HILM দিয়ে থাকতে পারবো কিনা, এই ধরনের কোনো প্রসেস আছে কিনা, এই ব্যাপারেও আমি পরামর্শ করছি। এবং অবৈধ হয়ে আমি ওইখানে কাজ করতে পারবো কিনা, এগুলা নিয়েও আমি কথা বলছি। এগুলা নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদের অবশ্যই দিব, আপনারা দেখবেন। আর আমি ট্রাভেল ইন্স্যুরেন্সে আপনার আর্মেনিয়া, জর্জিয়া, সার্বিয়া, আলবেনিয়া, মন্টিনেগ্রো এগুলো আমি সকল কিছু এই সকল কান্ট্রি অ্যাড করে রাখছি।
আসসালামু আলাইকুম। দুবাই দুবাই শ্রীলঙ্কা। হোটেল শ্রীলঙ্কা।
কেন যেন আমি যে যে কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করবো ওইগুলো যদি ভিসা পাই আমি যেন আমার যেতে কোনো ডকুমেন্টসের ঘাটতি না থাকে, এই জন্য আমি ওই আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সে এগুলো অ্যাড করে রাখছি। এবং এই কান্ট্রিগুলো অ্যাপ্লাই করার জন্য টোটাল যে ডকুমেন্টস, যে ওগুলো আমি প্রিপেয়ার আছি যে যাতে নাকি কোনো ডকুমেন্টসের ঘাটতি না হয়। অ্যাকচুয়ালি সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন। অনেক অনেক কান্ট্রি, নন সেনজেন সেনজেনের অনেক কান্ট্রিতে আপনার ইনভাইটেশনটা ওরা রিকোয়ারমেন্টে লিখে রেখেছে যে ইনভাইটেশন মাস্ট বি জরুরি। দুইটা রিকোয়ারমেন্ট আছে, একটা হয়তো আপনি কানাডা বা ইউকেতে যদি আপনার ভিসা থাকে সেক্ষেত্রে আপনার ভিসা অ্যাপ্লাই করতে পারবেন বাঙালি সিটিজেন, বাংলাদেশ সিটিজেনের জন্য। অথবা যদি আপনি বাংলাদেশের সিটিজেন জন্য যদি আপনার ওই আপনার ইউকে কানাডার ভিজিট ভিসা না থাকে বা যে কোনো ভিসা না থাকে, তাহলে আপনার ইনভাইটেশনের প্রয়োজন হবে ভিসার জন্য। আসলে বিষয়টা হচ্ছে আমার এক ফ্রেন্ড আছে এবং আমার সাথে একজনের সাথে এই ব্যাপারে কন্ট্যাক্ট হয়েছে যে আমার যেখানে ইনভাইটেশনের প্রয়োজন হয় ইনভাইটেশন সে ম্যানেজ করে দিতে পারবে, তার জন্য তাকে আমার কিছু অর্থ প্রদান করতে হবে। এবং মলদোভাতে যে আমি ভিজিট ভিসাটা অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার অ্যাড করেই আমি অ্যাপ্লাই করেছি। তবে অবশ্যই যদি ভিসাটা হয়, ভিসা অ্যাপ্রুভালের অপেক্ষা আছি, যদি ভিসাটা হয় আমি আপনাদের জানাবো। আর আমি এখন যে ট্যুরে বের হয়েছি এটা হচ্ছে গত 10 তারিখ, আমি 10ই জুলাই আমি বাসা থেকে বের হয়েছি। আমি কত তারিখ এবং কোন মাস নাগাদ বাড়িতে আবার ফিরবো সেটা আমি নিজেও জানি না, কারণ আমি চাইতেছি যে এই ট্যুরে, এই ট্যুরটা, এই সফরটা আমার লম্বা হবে এবং আমি আপনাদের জন্য কোনো একটা সারপ্রাইজ রেডি করব। হয়তো আমি নিজে সেটেল হই বা না হই, যেন এই পথে এইভাবে নিজে নিজে আপনার দালালের ধোকায় না পড়ে নিজেরা অসংখ্য লোক এখানে সেটেল হওয়ার বা যাওয়ার সুযোগ পান, সে ব্যবস্থা, সেই ইনফরমেশন দিতে পারি, আমি এটাই চেষ্টা করবো। এই জন্যই আমার এই সফর। আর অ্যাকচুয়ালি এইটা বলতে গেলে ভুল যে শুধু শুধু আপনাদের জন্যই আমি এই ট্রাভেল করতেছি, এই সফর করতেছি, এই রাস্তা করতেছি, এমন না। আমি নিজের জন্য এখানে কিছু একটা রাস্তা তৈরি করা চিন্তা ভাবনা করতেছি। এখানে বিজনেস হোক, এখানে আমি নিজে জব করি, অথবা এখানে আমি সেটেল হই, যেটা হোক, আমারও এখানে এই ধরনের একটা প্ল্যান আছে এবং চিন্তা ভাবনা আছে। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। আমি এর পরবর্তীতে কি হয়, এম্বাসিতে ভিসা অ্যাপ্লাই করার পর কি হয়, প্রথম স্টার্ট, ইউরোপের স্টার্ট, ইউরোপের যে পদযাত্রা স্টার্টে আজারবাইজানের ভিসার জন্য কতটুকু সাকসেস আসে সেটা নিয়ে সেটা আপনাদের খুলে বলবো, এবং কী কী ডকুমেন্ট লাগে, কীভাবে অ্যাপ্লাই করতে হয় আমি এগুলোও বলবো। মলদোভাতে অ্যাপ্লাই করার জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে আমি সেটাও বলবো। এবং মলদোভা আপনারা জানেন যে মলদোভা ইউরোপে একটা কান্ট্রি, এটা রোমানিয়া বর্ডারের পাশে, রোমানিয়া আর মলদোভা একই বর্ডার। আর এখানে আশেপাশে যে কান্ট্রিগুলো যাওয়ার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয় এগুলো আপনাদের আমি ডিটেলস খুলে বলবো। এবং যদি কারো পার্সোনালি সাহায্য নেওয়ার প্রয়োজন হয় আমাকে বলবেন। আমার সাথে পরামর্শ করার জন্য কারো টাকা দিতে হবে না, শুধু আমার যে ফ্রি সময়টা থাকে ওই সময়তে যোগাযোগ করলে আমি আপনাদের ডিটেলস সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আসলে আমি অনেককে দেখেছি, আমার নিজের কাছের আমার ভাইগনা, আমার ভাইস্তা, আমার সন্তান, আমার গ্রামের মানুষ, অনেককে দেখেছি এই ইউরোপে যাওয়ার জন্য ঘুরতে ঘুরতে 5 বছর 7 বছর সময় নষ্ট করে ফেলছে, কিন্তু যাইতে পারে না। আমিও তো আপনারা জানেন যে আমি মন্টিনেগ্রো যাওয়ার জন্য, রোমানিয়া যাওয়ার জন্য অনেকটা সময় লস করে ফেলছি। অতঃপর যখন আমি কয়েকটা কান্ট্রি ট্রাভেল করার পর নিজে নিজে এই একটা এজেন্সির মাধ্যমে আপনার কানাডা অ্যাপ্লাই করি।
এই বাংলাদেশ
অ্যাপ্লাই করার পর ফিঙ্গার দিই, ফিঙ্গার দেওয়ার পর এখন পর্যন্ত ওইটার কোনো রেজাল্ট হয় নাই।
বাংলাদেশ হ্যাঁ অত হ্যাঁ অত।
আর আরও বেশ কয়েকটা কান্ট্রি আমার ট্রাভেল প্ল্যানে আছে, আমি যেখানে যেখানে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
পাঁচটা পাঁচটা
হয়তো আমি মালয়েশিয়া থেকে মালয়েশিয়া ঢুকার পরে 1-2 দিনের মধ্যে আমি কম্বোডিয়াতেও 3 দিনের একটা ট্যুর দেওয়ার প্ল্যান আছে। সকলে আমার জন্য দোয়া করবেন। কোনো ইনফরমেশন প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে ভিডিওটা একটু লম্বা হলো, তবে আশা করি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন সকলের উপকার হবে।
আমার
এবং সামনে যে ভিডিওগুলো আসবে সে ভিডিওগুলো আপনার ভালো ভালো ইনফরমেশন থাকবে। এবং ইউরোপে নিজে নিজে যাওয়ার জন্য খুব বেশি না, সর্বোচ্চ একটা মানুষের 3 থেকে 5 লাখ টাকার মধ্যে এই ইউরোপের নন সেনজেন কান্ট্রিতে আপনারা যেতে পারবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি। সর্বোচ্চ, এর চেয়ে নিচে টাকা, এর চেয়ে কম লাগবে। আর যদি কেউ স্টুডেন্ট ভিসা আর্মেনিয়া এবং জর্জিয়া যেতে চান, স্টুডেন্ট ভিসায় আপনার সর্বোচ্চ 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ হবে। আপনার প্রথম সেমিস্টার ফি সহ, এয়ার টিকিট সহ, টোটাল সকল কিছু সহ। আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করব, আমি আপনাদের বলবো। আমার এক ফ্রেন্ড আছে পরিচিত, উনি স্টুডেন্ট ভিসার আপনার টোটাল ডকুমেন্টস রেডি করে দিতে পারবে।
এই তো 10,000 চাকরি বাংলাদেশের এই
ইচ্ছা আপনার যদি না থাকে, উনি ডকুমেন্টস রেডি করে দিবে, অ্যাপ্লাই করে দিবে, সকল কিছু করে দিবে, উনি একটা চার্জ নেয়।
না না নাইলে ওই তাহলে আরেকটা মাসের আমার আরেকটা
ওকে, ঠিক আছে, সবাই আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন। আজকে আমার সময় নেই আর, আমি পরবর্তীতে, কারণ কি অনেক রাত হয়ে গেছে, আমি একটু পরে খাবারের জন্য বাইরে যাব। আর বিশেষ করে আমি শ্রীলঙ্কাতে আছি আগামীকালকে পর্যন্ত, পরবর্তীতে আবার বের হইতে হবে। আর জানেন তো ট্যুরে জার্নি করা ভীষণ একটা কষ্টের, আমি অনেকটা ক্লান্ত।
এই এই তো মাই সমস্যা।
আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।